আজকের রেমেডিটা শুধু ফর্সা করবে না, ইনফেকশনও দূর করবে। একবার হলেও ট্রাই করবেন। যাদের হাত পায়ে অ্যালার্জি, চুলকানি, নুক্কনি সমস্যা, ফাঙ্গাস আছে বা পা ফেটে যায়, তারা অবশ্যই সপ্তাহে একদিন হলেও ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো উপকারে আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahana Vlog থেকে আমি শাহানা বলছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সর্বপ্রথম 1 টাকার শ্যাম্পু দিয়ে রেমেডিটা তৈরি করে দেখাচ্ছি। আপনি চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু এখানে নিতে পারবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি গ্লিসারিন। হলুদের গুঁড়া দেওয়ার কারণে শ্যাম্পুর সঙ্গে একটু পরিবর্তন আসবে। চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। চাউলের গুঁড়া স্ক্রাবারের কাজ করে, আপনার যে কোনো বয়সের চাপ, আবার কুঁচকে যাওয়া ত্বকটাকে কোমল রাখতে, ইনফেকশন দূর করতে অনেক সাহায্য করে। প্রথমে তিনটে উপকরণ মিশিয়ে নেওয়ার পর আপনি আপনার হাত পায়ে সুন্দর করে মাসাজ করবেন। তারপর যেখানে ইনফেকশন আছে, যেমন নুকুনি সমস্যা, ফাঙ্গাসের সমস্যা, সেই জায়গাটা দেওয়ার জন্য অল্প কিছু এই রেমেডি আলাদা করে স্যাভলন মিশিয়ে নেবেন। স্যাভলন জীবাণু ধ্বংস করে আমরা সবাই জানি, তবে হলুদ এবং চাউলের গুঁড়া শ্যাম্পুর সঙ্গে মিশিয়ে যদি দিতে পারেন আরও ভালো উপকার পাবেন। যারা কখনও ট্রাই করেন না, একবার হলেও দেখবেন। যাদের পা ফেটে রক্ত বের হচ্ছে তারা বেশি উপকার পাবে। সর্বপ্রথম যে দেওয়ার পর অনেকটা জ্বালা অনুভব হবে, কষ্ট হবে, তারপরও যদি ধৈর্য ধরে 1-2 মিনিট রাখতে পারেন ভালো ফলাফল পাবেন খুব তাড়াতাড়ি। সপ্তাহে 2-3 দিন ট্রাই করলে তাড়াতাড়ি আপনি ভালো হতে পারবেন। আর যদি আপনার সময় নাও থাকে, অন্তত সপ্তাহে একদিনও যদি দেন অনেকটা পরিবর্তন লক্ষ্য করলে বুঝতে পারবেন। তবে যাদের বেশি সমস্যা, তাড়াতাড়ি ভালো হতে চাচ্ছেন বা ত্বক কুঁচকে গিয়েছে বা কালচে ভাব দূর করতে চান, তারা প্রতিদিন ট্রাই করতে পারবেন। প্রতিদিন ব্যবহার করলে আপনার সমস্যা হবে না। তবে আপনার স্যাভলনটা সর্বপ্রথম দিবেন না, প্রথমে ফেস প্যাক হিসাবে ব্যবহার করবেন হাত পায়ে গলা ঘাড়ে। তারপর হচ্ছে স্যাভলনটা আপনি পায়ের যে কোনো ইনফেকশানে ব্যবহার করার জন্য ব্যবহার করতে পারেন। আশা করছি আজকে ভিডিওটা অনেকের কাছে ভালো লাগবে এবং অনেক উপকারে আসবে। তাই ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন কমেন্টে জানাবেন। কেমন টিপস ভিডিও পেতে চান কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে ভিডিওগুলো বানানোর চেষ্টা করব। আমি অল্প একটু নিয়ে আমি আমার হাতে লাগিয়ে দেখাচ্ছি। আপনার পা ফাটা যদি থাকে বা আঙ্গুলের চিপায় ঘা থাকে, এরকম মাসাজ করে কিছুক্ষণ রেখে দিবেন। এভাবে রেখে দিবেন, দেখবেন আপনি যদি 10-15 মিনিট রাখতে পারেন ভালো হয়, আর যদি সহ্য না হয় তাহলে 2-3 মিনিট রেখেও আপনি ধুয়ে নিতে পারেন। তারপর হচ্ছে হাত পা বা গলা ঘাড়ে ব্যবহার করার জন্য স্যাভলনটা না দেওয়াই ভালো। সর্বপ্রথম যেভাবে মিশিয়ে নিয়েছি সেভাবে আপনি গলা ঘাড়ে দিয়ে রাখবেন। কিছুক্ষণ রাখার পর ধুয়ে নেবেন, দেখবেন সাথে সাথে পরিবর্তন লক্ষ্য করলে বুঝতে পারবেন। ইনফেকশন দূর করার জন্য স্যাভলন আপনি পায়ের মধ্যে ব্যবহার করতে পারেন, সমস্যা হবে না।
আর রেমেডি তৈরি করে কিছুতে কিন্তু রাখা যাবে না। আপনি যদি মনে করেন আজকে আমি তৈরি করে রেখে দেবো, 2 দিন পর ব্যবহার করব বা 2 দিন পর্যন্ত রাখবো, এটা কিন্তু হবে না। সাথে সাথে তৈরি করে সাথে সাথে ব্যবহার করবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।